শহীদ হয়েছেন, গুম হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা গুম হয়েছেন তাদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের দিন ছাত্রদের যারা আন্দোলন করেছেন, ত্যাগ স্বীকার করেছেন তাদের জন্য। প্রিয় ভাইয়ের আমার, এখন কথা বলবেন উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি আলমগীর হোসেন ঠাকুর।
আমি আবুল বশর এবং মামুন চেয়ারম্যানকে মঞ্চে আসার জন্য বলছি। এরা কই? প্রিয় উপস্থিতি, আজ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিশাল স্মরণীয় দিন। এই দিনটির জন্য আপনারা দীর্ঘ সতেরো বছর দেশনায়ক বেগম দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের জন্য আপনারা আন্দোলন করেছিলেন। আন্দোলন করতে গিয়ে বিএনপির শত শত নেতাকর্মী গুম হয়েছে, হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, দেড় লক্ষর বেশি বিএনপির বিরুদ্ধে মামলা হয়েছিল। বাংলাদেশে বিএনপি সমর্থন করে এমন কোন রাজনৈতিক নেতা কর্মী বাদ নাই আওয়ামী লীগের দীর্ঘ এই সতেরো বছর তাদের নির্যাতন এবং অত্যাচার থেকে। আমরা আমরা প্রথমে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য দু হাজার চোদ্দ সালে আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনে আমাদেরকে আন্দোলনের মাঠে রেখে সেই সময়ে একশত চুয়ান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ নির্বাচন করে আমাদেরকে নির্বাচনে যাওয়া থেকে বিরত রাখছিল। আঠারো সালের নির্বাচনে তারা আমাদেরকে প্রার্থীদেরকে আমরা তখন বলেছিলাম আর্মিদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হবে, যাতে করে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা যায়, নির্বাচনে প্রার্থীরা যাতে করে অবাধে নির্বাচন করতে পারে। তারা তা না দিয়ে সে সময় বিএনপির প্রার্থীদেরকে তারা মাঠে নামতে দেয় নাই, নির্বাচন করে ফেলেছে। ঠিক অনুরূপভাবে দু হাজার চব্বিশ সালের নির্বাচন, সেই নির্বাচন কিভাবে হয়েছে তা আপনারা জানেন। বন্ধুগণ আমার, বিএনপির বছরের পর বছর মাসের পর মাস আন্দোলন করতে করতে ঠিক এমন পর্যায়ে বাংলাদেশে ছাত্র সমাজের কোটাভিত্তিক আন্দোলনের কথা আসলো। এই কোটাভিত্তিক আন্দোলনে তারা শুধুমাত্র আওয়ামী লীগ পরিবার যারা রয়েছে তাদেরকে শুধু চাকরি দিত, এর বাইরে বাংলাদেশের সকল মেধাবী তারা যাতে করে চাকরি না পায় সেই জন্য কোটাভিত্তিক এই ব্যবস্থা করে তারা শত শত নয় লক্ষ লক্ষ মেধাবীকে তারা সরকারি চাকরি থেকে বঞ্চিত করেছে। এই দাবিকে আদায় করার জন্য ছাত্র সমাজ জুলাই আন্দোলন করেছে এবং জুলাই আন্দোলনের চব্বিশ বাইশ তারিখে শেখ হাসিনা কৌশলে আন্দোলন মেনে নিল। তাদের দাবি বিরানব্বই পার্সেন্ট তারা দাবি মেনে নিল। অপরদিকে অপরদিকে এই দাবি মানার প্রেক্ষিতে যখন ছাত্ররা তাদের দাবির বিষয়ে টালমাটাল অবস্থায় ছিল, তখন সুদূর লন্ডন থেকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড এবং বাংলাদেশের আপামর জনতার প্রাণের স্পন্দন তারেক রহমান প্রত্যেকের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যোগাযোগ করে এই আন্দোলনকে হাসিনা পতনের আন্দোলনের রূপদান করেছিলেন। আর আর হাসিনা আজকের এই দিনের পূর্বে সে আন্দোলনকে নিঃস্বাত করার জন্য বাংলাদেশ নয়, পৃথিবীতে আন্দোলনরত নেতা কর্মীদের উপর রাতের আধারে প্রকাশ্য দিনে হেলিকপ্টার থেকে গুলি করে আন্দোলনরত মানুষকে।